Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো কতটা ভালো লাগবে বলতে পারছি না, কারণ শরীরের অবস্থা এতটাই খারাপ যে আমি কোনো রকম ঠিকঠাকভাবে ভিডিওই শ্যুট করতে পারছি না। মানে কি বলবো, দু তিন দিনের মধ্যে যে আমি এতটা অসুস্থ হয়ে পড়বো সেটা আমি কখনোই ভাবিনি। মানে পুরো মানে শরীর থেকে আমার পেন হচ্ছে, মানে এত গা হাত পা যন্ত্রণা, তার সঙ্গে জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে। কিন্তু সংসারের কাজ কি আর শরীর অসুস্থ থাকলে মানে বলো, মানে সংসারের কাজ তো করতেই হবে। সে যতই আমি অসুস্থ থাকি না কেন, যতই যাই হয়ে যাক না কেন, সমস্ত ঘরের কাজগুলো নিজেকেই একা হাতে করতে হয়। আর সব থেকে দুঃখের বিষয় লক্ষ্মী পুজো, যেটা আমার এবছর একদম বাধা পড়ে গেল। তো এটাকে নিয়ে আমি কিন্তু এতটা চিন্তিত হয়ে পড়েছি, মানে কি বলবো, মানে আমার মন মেজাজ একদমই কদিন ধরে একদম ভালো নেই। তো সেই কারণেই একটু অসুস্থ বোধ ফিল করছি। আর শুধু অসুস্থ বোধ না, আমি তিন চার দিন ধরে বেশ ভালোই অসুস্থ রয়েছি। তো তোমরা হয়তো বলতে পারো, দিদিভাই তাহলে তোমরা তুমি কাজ করছো কি করে? কি করবো বলো, ওষুধ খাচ্ছি, তারপরে কাজ করছি, মানে একটু সুস্থ হচ্ছি যখন তখন আবার মানে কাজ করছি, যেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ারও করছি। আর দেখো এখন ভিডিও আমি ঠিকঠাক শ্যুটও করতে পারছি না গো, তো সেই কারণে আমি দিতে পারছি না সেভাবে ভিডিও। আর ঘরটা ঝাড়ার কারণ মানে সিঁড়ির এখানটায় কি বলবো, আমার বন্যা ছাদ থেকে কতগুলো কাঠ ছিল সেগুলো নামিয়েছে, কিন্তু এতটা সিঁড়ি নোংরা করে ফেলেছে যে ঝাঁট না দিলেই নয়। মানে কি বলতো, কিছু কাজ যদি করতে বলি ওকে, তো সেটা পুরো মানে কাজটা এমনই ছড়িয়ে ছিটিয়ে করে যে আমার আরও দ্বিগুণ কাজ বেড়ে যায়। তো সেই জন্য না আর কাউকে কোনো কাজকর্ম করতে বলতে ইচ্ছা করে না, জানো তো। যখন শরীর সুস্থ থাকে তখন নিজেই আস্তে আস্তে সমস্ত কাজ একা হাতে করার চেষ্টা করি, কারণ আমি জানি কাউকে বললে সেই কাজটা ওর মানে তার দ্বিগুণ যেন আমার কাজ বাড়িয়ে দেয়। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সবসময় পাশে আছি, আজকের একটা ভিডিও দেখেছিলে হয়তো, তো thank you so much পাশে থাকার জন্য। আমিও চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের পাশে থাকার। আর এখানে দেখো ঘর বাড়িতে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘর দালানটা মুছে নিচ্ছি। যেহেতু মানে কি বলবো, এখনও পর্যন্ত পূর্ণিমা লেগে রয়েছে, মানে যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার সকাল পর্যন্ত পূর্ণিমা রয়েছে। আর অনেকে তো আজকেরও সকাল সকাল পুজো করেছে, যেমন আমাদের বাড়ির এখানেই তো অনেকজন সকালেও পুজো করেছে। মানে ঘুম থেকে উঠেই মানে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আজকের আমার মানে ঘুমটা ভেঙেছে। তো ভাবলাম কি না তাড়াতাড়ি করে ঘর দালানটা মুছে দিই, কারণ আমার বড় তো ঠাকুরকে পুজো দেবে। তো ভাবছিলাম জানো তো যে আজকের আর ঘর মুছতে পারবো না, মানে শরীর এতটাই খারাপ যে অসুস্থ এত লাগছে যে মনে হচ্ছিলো যে ঘর মুছবো না, কিন্তু তারপর ভাবলাম না, মানে পুজোকালের দিনে ঘর তো মোছাটা খুবই দরকার। কারণ কি বলতো, মানে যতই পুজো করি বা না করি কিন্তু ঘর দালানটা তো পরিষ্কার রাখতেই পারি, তাই না? তো যাই হোক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দিন আসে আর দিন চলে যায়, কিভাবে একটা মাসের মধ্যে তিনটে পুজো পড়েছে বলো তো? মানে যেমন গেল দুর্গা পুজো, গেল লক্ষ্মী পুজো, এখন বাকি আছে কালী পুজোটা। আর কয়েকদিন হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি, তারপরেই চলে আসবে কালী পুজো। আবারও চলে যাবে, আবারও একটা বছরের অপেক্ষা। মানে কি বলতো, যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সব কিছু চলে আসলো, সব কিছু যেন তাড়াতাড়ি চলেও যাচ্ছে। তো জানি না এরকম কেন হচ্ছে, কেন মানে কেন হলো এবছর। একটু পনেরো দিন ছাড়া ছাড়া বা এক মাস ছাড়া তো কালী পুজোটা হতেই পারতো, তাই না? তাহলে মানে যে পুজো যে আসছে তার ফিলিংসটা অন্যরকম, মানে তার আগ্রহটাই একটা অন্যরকম, আর পুজো যে চলে গেল তার মানে ফিলিংসটা অন্যরকম, বিষাদে দুঃখে ভরা। তো যাই হোক, সময় তো আর থেমে থাকে না। আর ওইদিকে কাজকর্ম সেরে এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি কুমড়োর বড়া বানাচ্ছি, মানে কি বলবো, এটা কুমড়ো ফুল নয় কিন্তু, এটা কিন্তু মিষ্টি যে কুমড়ো হয় সেই কুমড়োর বড়া। ডাল বানিয়েছি আর তার সঙ্গে কুমড়োর বড়া, আর বানিয়েছি লাউ ঘন্ট। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আজকের ভিডিওটা অনেকটাই ছোট বন্ধুরা, প্লিজ তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। জানি না আর কত ধৈর্য ধরে থাকবো, মানে প্রতিদিন ভিডিও আপলোড করছি, একটা ভিডিওতেও তো ভিউজ আসে না। জানি আমার কন্টেন্টগুলো ভালো হয় না। আসলে কি বলতো, বাড়ির চার দেওয়ালের মধ্যে ভিডিও কী বার বানাবো, আর আমি তো সেভাবে বাইরে ঘাটেও যাই না, যখন যাই তখন তো দেখো আমি ভিডিও বানাই, চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার, কিন্তু হচ্ছে বাড়ির মধ্যে ভিডিও আর তোমরা কতই বা দেখবে, একঘেয়েমি বোরিং তো লাগেই, তাই না? তো এখন না আস্তে আস্তে শরীরটা যখন ঠিক হবে চেষ্টা করব একটু ভালো কোয়ালিটির ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো।
আর এখানে না অনেকগুলোই বড়া ভাজা রয়েছে জানো তো, কারণ আমার বর এই কুমড়োর বড়া খেতে এতটা ভালোবাসে। ও আমাকে শুধু বলেছিল ডাল আর তার সঙ্গে কুমড়ো বড়া বানাও, আর কিছু বানাতে হবে না। কিন্তু আমি বললাম না, ওইভাবে হয় না, মানে একটা তরকারি তার সঙ্গে না থাকলে হয় না। আর এই যে দেখো এখন না, মানে এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু নেক্সট দিনকারের ভিডিও জানো তো। তো এখন দেখো আমি ঝুল ঝাড়ছি, মানে সিঁড়ির ঝুল ঝাড়ছি, সিঁড়িতেও অনেক ঝুল পড়েছে, যেগুলো মানে আমার বর তো দেখে কিন্তু একটাও পরিষ্কার করে না। মানে কি বলবো, মানে বলে বলে তারপরে কাজ করাতে হয়। আর আমারও না বিরক্তি লাগে বারবার বলতে জানো তো, তাই জন্য আমি নিজেই দেখো এখন পরিষ্কার করতে লেগে গেছি। আমার কিন্তু শরীর এখনও পর্যন্ত ঠিক হয়নি, কিন্তু নোংরা অপরিচ্ছন্ন এগুলো আবার আমার একদমই দেখতে ইচ্ছা করে না। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট দিন চেষ্টা করব ভালো কোয়ান্টিটির ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।